একদিন দিল্লির রাজপ্রাসাদের বাগানে যুবরাজ খুররম, পরে শাহজাহান, আসাফ খানকে বলল, আসাফ খান, ওই যে মেয়েটিকে দেখছ, কে সে? আমার চোখ আটকে গেছে। আসাফ খান খুররমকে বলল, মহারাজ, উনি আমার ভগ্নী আরজুমন্দ বানু বেগম, সবাই তাকে মমতাজ বলে ডাকে। খুররম আসাফ খানকে আবার বলল, মমতাজ নামটাই যেন সুরের মতো, আজ থেকে আমার হৃদয় কেবল ওর জন্যই বাজবে। মমতাজ পাশে দাঁড়িয়ে আসাফ খানকে মজা করে বলল, ভাই, আপনার বন্ধুটা কি আমাকে এভাবে তাকিয়ে থাকবে, নাকি কিছু বলবেও? আসাফ খান হেসে মমতাজকে বলল, বোন, মনে হচ্ছে ওর মুখ থেকে কথা বের হচ্ছে না, ওকে একটু সময় দাও। কিছুদিন পর বাগানে দেখা হলে খুররম মমতাজকে বলল, আপনার জন্য আমি আকাশ থেকে চাঁদ নামাতে পারি। মমতাজ খুররমকে বলল, চাঁদ আনতে হবে না, আপনি পাশে থাকলেই আমার রাত আলোকিত হবে। কিন্তু শীঘ্রই খবর ছড়িয়ে পড়ল। সম্রাট জাহাঙ্গীর খুররমকে বলল, শোনো ছেলে, রাজ্য শুধু প্রেম দিয়ে চলে না, তোমাকে রাজনৈতিক কারণে অন্য ঘরে বিয়ে করতে হবে। খুররম জাহাঙ্গীরকে বলল, আব্বাজান, রাজনীতি আপনিই দেখবেন, আমার হৃদয় আমি নিজে দেখব, আমি মমতাজকেই চাই। মমতাজ খুররমকে বলল, আমি অপেক্ষা করব, যতদিন প্রয়োজন আমি শুধু তোমারই থাকব। অবশেষে সাত বছর পর তাদের বিয়ে হল, সুখের সংসার। বিয়ের পর শাহজাহান মমতাজকে বলল, তুমি পাশে না থাকলে যুদ্ধক্ষেত্রেও আমি শক্তি পাই না। মমতাজ শাহজাহানকে বলল, তাহলে আমি যাব তোমার সাথে, তবে শর্ত, যুদ্ধ শেষে আমাকে গোলাপ এনে দেবে। মর্মান্তিক মৃত্যু। ষোলোশো একত্রিশ সালে বুরহানপুর অভিযানে সন্তান জন্ম দিতে গিয়ে মমতাজ মারা গেলেন। শাহজাহান কন্যা জাহানারাকে বললেন, তোমার মা নেই, আমার জীবন শূন্য। আমি তার জন্য এমন কিছু বানাবো যা দেখে সময়ও থমকে যাবে। শাহজাহান উস্তাদ আহমদ লাহুরিকে ডাকলেন। শাহজাহান লাহুরিকে বলল, আমি চাই এক এমন সমাধি যা প্রেমের প্রতীক হবে। লাহোরি শাহজাহানকে বলল, হুজুর, আমি পারস্য, তুরস্ক, ভারত থেকে সেরা কারিগর আনব, আপনার স্বপ্ন আমি সত্যি করব। নির্মাণ কাজ কাজ শুরু হল। তুরস্কের মিস্ত্রি ইসমাইল ভারতের রাজমিস্ত্রি রামলালকে বলল, ভাই, আমরা কি জানি কি বানাচ্ছি? রামলাল ইসমাইলকে বলল, আমরা কেবল সমাধি নয়, ইতিহাস বানাচ্ছি। দামেস্কের ক্যালিগ্রাফার আমানত খান শাহজাহানকে বলল, আমি কোরআনের আয়াত লিখব মার্বেলে, যাতে শব্দ আর পাথর দুটোই অমর হয়। বছরের পর বছর পরিশ্রমের পর দাঁড়ালো সাদা প্রাসাদ। শাহজাহান সমাধির সামনে দাঁড়িয়ে মমতাজকে বলল, তুমি আমার থেকে দূরে গেলে বটে, কিন্তু আমি তোমাকে পাথরের ভেতর চিরদিনের জন্য বেঁধে রাখলাম।
দরবারের কবি কুদসি সবাইকে বলল, প্রেম যদি রূপ নেয় তবে সেটি তাজমহল, আর তাজমহল যদি কথা বলে তবে সেটি কেবল মমতাজের নাম উচ্চারণ করবে। বৃদ্ধ শাহজাহান লালকেল্লায় বন্দী ছিলেন। তিনি মেয়ে জাহানারাকে বলতেন, ওই দেখো দূরে সাদা প্রাসাদটা, ওখানেই ঘুমিয়ে আছে আমার চিরন্তন ভালোবাসা। অবশেষে মৃত্যুর পর তাকেও মমতাজের পাশে শুয়ে দেওয়া হলো।